বন্ধুরা, আজকে আমি কোনো রকম বাটা মশলা বা গুঁড়ো মশলা ছাড়াই গাটি কচুর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা গাটি কচুর তরকারি অনেকেই অনেকভাবে খেয়েছেন, একবার এই রেসিপিটি এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Kakalir Hesel with Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা কড়াইতে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। রেসিপিটি আমি সাদা তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে এর পরিবর্তে সর্ষের তেল দিয়ে রান্না করতে পারেন। এবার এই তেলটা গরম হলে কিছু পরিমাণ গাটি কচু নিয়ে তার চোকলা ছাড়িয়ে এই তেলের মধ্যে ছেড়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ। এবার এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে এগুলোকে ভেজে নেব। কড়াইয়ের মুখটা ঢাকনা দিয়ে ঢেকেই এইগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে ভেজে নেব। এতে সময়টা একটু বেশি লাগলেও গাটি কচুর ওপরের দিকটা ভালো করে ভাজা হতে হতে ভেতর দিকটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ পরপরই ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পরই দেখুন গাটি কচুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আর সেই সঙ্গে ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এই যে দেখুন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে এই কচুগুলো জলের মধ্যে ডুবে থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ। এবারে নুন ও হলুদ এই ঝোলের সঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে লঙ্কাগুলোকে মাঝখান থেকে দুভাগ করে এই ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। আপনারা চাইলে মাঝখান থেকে চিটে নিয়েও এর মধ্যে দিতে পারেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এই রেসিপিটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে কয়েকটা গাটি কচুকে এই হাতা দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। বন্ধুরা, রেসিপিটি পুরো দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই রেসিপিটিকে লাইক ও শেয়ার করে দেবেন, সঙ্গে এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন, আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ও অল বাটনটাও প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। কয়েকটা গাটি কচুকে এইভাবে ম্যাশ করে নেওয়ার পর এই রেসিপিটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নিয়ে কড়াইটাকে জল দিয়ে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে ফোড়নের জন্য এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো জিরে আর এক চামচের মতো রাঁধুনি।
এবার এই ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র এই রেসিপিতে সুন্দর কালার আসার জন্য দিলাম, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর এই ফোড়নের মধ্যে গাটি কচুর ঝোলটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দুয়েকের মতো রান্না করে নেব। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলে দিলাম। রেসিপিটি সার্ভ করার জন্য একদম রেডি। রেসিপিটাকে একটু নাড়াচাড়া করে নিয়েই অন্য একটি পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে রেসিপিটি তৈরি করে একবার খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। Thank you.